প্রিয় দর্শক, কয়েক সিজন আমরা দেখেছি যে কৃষকেরা পাট বপন করে, প্রচুর পরিমাণে পাট উৎপাদনে খরচ হয়, পানির সেচ খরচ, তারপরে সেই সাথে চাষাবাদ খরচ। প্রিয় দর্শক, সার্বিক দিক দিয়ে পাটের যে পরিমাণ খরচ হয় সেই অনুপাতে ভালো দাম পাচ্ছিলেন না যশোরের পাট চাষিরা। কিন্তু এবছর চিত্রটি অনেকটাই পাল্টে গেছে। আর প্রিয় দর্শক, ভালো দাম না পাওয়ার কারণে যশোরে কিন্তু পাটের আবাদটা অনেকটাই কম হয়েছে। এখন কি পরিমাণ আবাদ হয়েছে সেই সংক্রান্ত তথ্য আপনাদের জানাবো এবং বর্তমানে যশোরের পাটের বাজার দর কেমন চলছে সেই সংক্রান্ত তথ্য আপনাদের জানাবো। আর প্রিয় দর্শক, এছাড়া এই যে পানি পানি সংকট, পাটের দাম কম, খরচ বেশি, উৎপাদন খরচ বেশি, সব মিলিয়ে অনেক কম হয়েছে যশোরে পাটের আবাদ। কিন্তু যতটুকুই আবাদ হয়েছে ততটুকুই যে দাম পেয়েছে যশোরের পাট চাষিরা, তাতে তারা কিন্তু সন্তুষ্ট। আর প্রিয় দর্শক, এমনই তথ্য তুলে ধরেছে দৈনিক ইনকিলাব। দৈনিক ইনকিলাবের আজকের নিউজে যেটি বলা হচ্ছে ছয় অক্টোবর। প্রিয় দর্শক, এখানে যে হেডিংটি করা হচ্ছে সে বলা হচ্ছে যে পাটের ফলন কম হলেও দামে খুশি কৃষক। অর্থাৎ যশোরে পাটের ফলন কম হয়েছে, আবাদ কম হয়েছে, কিন্তু পর্যাপ্ত দাম পেয়ে কৃষকেরা যথেষ্ট খুশি। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে দামুড়হুদা জীবননগর উপজেলায় পাট কাটা, জাগ দেওয়া ও পাটকাঠি থেকে আঁশ ছাড়ানোর কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। অন্য বছরের তুলনায় এবার পাটের দাম বেশি হয়, কৃষকেরা বেশ খুশি। আর তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে অন্যান্য বছরগুলোতে যশোরে পাটের বাজার দর আমরা যেটা দেখেছি আঠারো, উনিশশো, দুই হাজার টাকা, এবার কিন্তু সেই চিত্রটি আর নেই। এবছর পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে, তাই অনেক খুশি পাট চাষিরা। এখানে বলা হচ্ছে সরজমিনে দুই উপজেলার বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে, অর্থাৎ ইনকিলাব পত্রিকার প্রতিনিধি এখানে ঘুরেছেন এবং বলছেন যে কৃষকেরা পাট কেটে পানিতে জাগ দিচ্ছে, আবার কোথাও পাট থেকে আঁশ ছাড়ানোর কাজ চলছে। প্রিয় দর্শক, এবং অন্যান্য বছর তুলনায় এবছর পাটের আবাদটা কম হয়েছে, ফলন কম হয়েছে, কিন্তু দামটা বেশি বিক্রি করে তাদের উৎপাদন খরচটা এবার কিন্তু হচ্ছে, লাভটা হচ্ছে, এর আগের বছরগুলোতে হয়নি। এবং বলা হচ্ছে যে ধারণা করা হচ্ছে আগামী মৌসুমে এ অঞ্চলে পাট চাষের পরিমাণ বৃদ্ধি পাবে যদি ওয়েদারটা ঠিক থাকে। বাংলাদেশের ওয়েদার কিন্তু সবসময় ঠিক থাকে না, সঠিকভাবে সেচ ব্যবস্থা নাই, সেচ দিতে গেলে অনেক খরচ হয়, শ্রমিক খরচ বেশি। বলা হচ্ছে যে বাজারে প্রতিমন পাট বিক্রি করে দুই হাজার চারশো থেকে শুরু করে দুই হাজার আটশো টাকা দরে প্রতি মণ পাট চব্বিশশো টাকা থেকে আঠাশশো টাকা। প্রিয় দর্শক, নিউজটি যদিও আজকে করা হয়েছে, তারপরে কিন্তু বাজার দরটা ম্যাচ করছে না, কারণ My first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে যশোরের কিছু কিছু হাটগুলোতে তিন হাজার টাকা থেকে চৌত্রিশশো টাকার মধ্যে, কিন্তু বেশিরভাগ হাটগুলোতে তিন হাজার থেকে বত্রিশশো তেত্রিশশো এরকম বিক্রি হচ্ছে। তবে এখানে বলা হচ্ছে যে আঠাশশো টাকা সর্বোচ্চ। এখন যশোরের যারা দেখছেন, আপনার এলাকার পাটের বাজার দর কেমন চলছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনার হাটের নাম উল্লেখ করবেন, উপজেলার নাম উল্লেখ করবেন। বলা হচ্ছে দামুড়হুদা কৃষি অফিস সূত্রে যেটি জানা যায় যে এবছর দামুর এবছর দামুড়হুদা উপজেলায় সাত হাজার পাট চাষিকে বীজ দেওয়া হয়েছে। পাট চাষের লক্ষ্যমাত্রা সাড়ে পাঁচ হাজার হেক্টর নির্ধারণ করা হয়েছিল, কিন্তু আবাদটা অনেক কম হয়েছে। কত হয়েছে? তিন হাজার দুইশো সত্তর হেক্টর জমিতে। তার মানে লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় অর্ধেকের একটু বেশি আবাদ হয়েছে। জীবননগর উপজেলা কৃষি অফিস সূত্রে যেটি জানা গেছে, মৌসুমে এগারোশো পঁচানব্বই হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। জীবননগরে পাট চাষ হয়েছে এগারোশো পঁচানব্বই হেক্টর জমিতে, আর দামুড়হুদাতে তিন হাজার দুইশো সত্তর হেক্টর জমিতে। এবং বিগত বছরগুলোতে ভালো বাজার মূল্য না পাওয়ায় চাষিরা পাট চাষের জন্য বেশি মনোযোগ ছিলেন না বেশি মনোযোগী ছিলেন না। এর বছর আগের বছরগুলোতে যে দাম ছিল তাতে এই পরিমাণ যে পাটের আবাদ হয়েছে, এটাই কিন্তু অনেক কিছু। এক কৃষকের সঙ্গে কথা বলে কৃষকরা কি বলছে যে কয়েক বছর আগেও চাষিরা পাট চাষ করে লোকসানে পড়েছিল, তাই অনেকেই বাধ্য হয়ে অন্য ফসলের দিকে ঝুঁকে পড়েছে। মনোহরপুর ইউনিয়নের ধোপাখালী গ্রামের চাষি আতিয়ার রহমান উনি কি বলছেন আসুন আমরা দেখি। যে আমি ধান চাষের পাশাপাশি তিন বিঘা জমিতে পাট চাষ করেছি। অনাবৃষ্টিতে পাটের ফলন বেশি সুবিধা না হলেও বাজার দর ভালো পেয়েছি, এবার খরচ পুষিয়ে লাভ হব। তার মানে তাদের কিন্তু লাভ হচ্ছে। তারপরে স্থানীয় পাট চাষি রবিউল ইসলাম কি বলছে, মৌসুমের শুরুতে বৃষ্টি না হয় পাট নিয়ে দুশ্চিন্তায় ছিলাম, তবে পরে একটু বৃষ্টি হওয়ায় আগের তুলনায় ভালো হয়েছে। এবার আমি দুই বিঘা জমিতে পাট চাষ করেছি, গত বছরের তুলনায় অর্ধেক। তবে গত বছরের তুলনায় এবার বাজারের পাটের দাম ভালো আছে তিনি জানান। এছাড়া সীমান্ত ইউনিয়নের বেনিপুর গ্রামের মৌসুমী পাট ব্যবসায়ী রফিকুল ইসলাম বলেন, আমি বেশ কয়েক বছর আগে থেকে পাটের ব্যবসা করি। বিগত দিনে পাটের মূল্য চাষিরা ভালো পায়নি, এবার পাটের বাজার দর ভালো।
আর প্রিয় দর্শক, এদিকে দামুড়হুদা কৃষি কর্মকর্তা শারমিন আক্তার উনি ইনকিলাবকে যেটি বলেছেন যে এ উপজেলা আবহাওয়া পাট চাষের জন্য যথেষ্ট উপযোগী, এ কারণে প্রতি বছরই এখানে পাটের ফলন ভালো হয়। চলতি বছরও ভালো ফলন হয়েছে। আমরা কৃষকদের সব ধরনের পরামর্শ দিয়ে থাকি। বাজারে পাটের দাম বেশি হয়, কৃষকরা সন্তুষ্ট। প্রিয় দর্শক, এখানে আমরা যেটা বুঝতে পারছি যে যশোরে পাটের আবাদের লক্ষ্যমাত্রা পূরণ হয়নি, তারপরে কিন্তু পাটের একটা ভালো দাম আছে সেখানে। যদিও অন্যান্য জেলার তুলনায় পাটের বাজার দর সেখানে অনেকটাই কম, মিনিমাম আটশো এক হাজার টাকা কম। তারপর গত বছরের তুলনায় তারা কিন্তু দাম পাচ্ছে, ফলন একটু কম হলেও দামে তারা পুষিয়ে নিচ্ছে। প্রিয় দর্শক, এইভাবে যদি দামটা ভালো পায় তাহলে কিন্তু জনগণ অর্থাৎ পাট চাষিরা তারা পাট চাষের দিকে উৎসাহিত হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সংক্রান্ত যাবতীয় আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।